স্বাদ মিটছে না। এবার তুই বল, তুই এবার কি সাজতে চাইছিস আমার কাছে?
তুমি যা সাজাবে আমি তাই সাজবো, ভরসা করি। তুমি যাই, তুমি তো ভূতও সাজাও, আমি তাই সাজবো।
কি সব বলছে ও সত্যি।
আহ, কি আরাম লাগছে সত্যি। উফ, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা।
আহ, গরম।
তো তোমরা শুনলে কথাগুলো, আমার মডেল। তবে এই মডেলকে আমি এই প্রথম সাজালাম তা নয়, তোমরা ওকে আমার প্রোফাইলে এর আগেও অনেকবার দেখেছো। ওকে আমি অনেক কটা লুক দিয়েছি এর আগে, সেটা তোমরা দেখেছো। সেগুলো তো ছাড়াও, এছাড়া আমি ওকে বিয়েতেও রিসেপশনে সাজিয়েছি, প্রি ওয়েডিংয়ে সাজিয়েছি, হলদিতে সাজিয়েছি, ওর মেহেন্দিতে সাজিয়েছি, মানে অনেকবার ওকে সাজানো হয়ে গেছে। তারপরেও আর একবার ওরও ইচ্ছে আর আমারও ইচ্ছে হলো আর একবার ওকে সাজাই। তো আমি ওকে এখন যে লুকটা দিলাম সেটা হচ্ছে রিসেপশন লুক। তো বন্ধুরা, আমি makeup artist Munmun Majumdar, Moon Style Makeup Academy and Beauty Salon পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানাই আমার একটি নতুন ভিডিওতে। আমি আজকে ওকে একটা রিসেপশন লুক দিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড গরম এবং সেই জন্য যাতে মেকআপটা একটু লং লাস্টিং হয়, তো সেই কারণে আমি প্রথম দিকে মানে মেকআপ স্টার্টিংয়ে আগে স্কিন প্রিপারেশনে সবার আগে যেটা করেছি সেটা হচ্ছে মুখে একটু আইস কিউব দিয়ে নিয়েছি, যাতে স্কিনটা আমাদের অনেকটা ঠান্ডা হয়, যার ফলে কি হবে, সোয়েটিংটা অনেকটা পরে আসবে, তাতে আমার মেকআপটা অনেকটা লং লাস্টিং হবে। একটা জিনিস বন্ধুরা, তোমাদের সাথে আমি আরেকটা ব্যাপারও শেয়ার করছি। যেহেতু আমি ওকে অনেকবার সাজিয়েছি এবং আমার মনে হয় কোনো একটা জায়গায় যেটা ওর ভালো লেগেছে, একটা ভরসার জায়গা তৈরি হয়েছে, তো সেই জন্যই ও আমাকে কিন্তু বললো যে আমি যেমন খুশি সাজাই, কেউ কখনোই কাউকে খুব খারাপভাবে লাগুক, একটা সাজানোর পরে খারাপ লাগুক, সেটা কেউ কখনো চায় না। তো সেক্ষেত্রে সেই জায়গাটা যখন ও আমাকে ভরসা করতে পারছে এবং ও জানে যে কখনোই ওকে আমি খারাপ লুক একটা দেবো না, সেই বিশ্বাসটুকু রয়েছে, তো সেটাই আমাদের ভালো লাগে। আমাদের মেকআপ আর্টিস্টদের এটা সত্যি একটা ভালো লাগার জায়গা যে আমরা কাজ করতে করতে মানুষের মনটা একটু হলেও বুঝতে পারি, জানতে পারি বা একটু জয় করতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ একটু ব্রাউন কালারের উপরে আমি ক্রিজ লাইনে দিয়েছি, আর ভেতরে জাস্ট একটু আমি গ্লিটার ইউজ করেছি এবং একটা খুব লাইট পিঙ্ক কালারের মধ্যে রেখেছি। তো এই উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পরিশ্রমটার কখনো বিফলে যায় না, বা পরিশ্রমের কোনো দ্বিতীয় আর কিছু হতে পারে না। মানে আমি পরিশ্রম করবো না তা সত্ত্বেও আমি সবকিছু ঠিকঠাক পেয়ে যাবো, তা কখনোই হয় না। মেকআপটা যেমন একটা প্রফেশন, তো তার আগে সেটা একটু প্যাশন হওয়ারও দরকার আছে। ভালোবেসে করতে হবে, যে কাজই করে থাকুক ভালোবেসে করতে হবে এবং তার জন্য অনেকটা সময় দিতে হবে। তো আস্তে আস্তে সেই জিনিসটাও তখন তোমার কাছে তোমার মতো হয়ে কথা বলবে বা কাজ করবে। তো চেষ্টা করি যে এই মেকআপ প্রফেশনটাকে বা মেকআপটাকে একটু ভালোবাসার, ভালো লেগে কাজটা করার চেষ্টা করি। আমি হেয়ার স্টাইলের একটা ভিডিও নিয়েও আসবো, তো পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। এর আগেও তোমাদেরকে বলেছি আমি, সেটা এখনও বলি, কারণ তোমাদের সাপোর্টটা খুব দরকার। আর এভাবেই তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর ব্রাইডাল বুকিংস চলছে, তো যারা সাজতে চাও আমার কাছে বা আমার সাজানো তোমাদের ভালো লাগে, তারা প্লিজ দেরি না করে আমাকে তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো। তো এখানেই শেষ করছি, সাথে থেকো, ভালো থেকো, টিল then tata, bye.